আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো গতকালকে তো আমরা ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে গেছিলাম, তো সেখানে আমরা ভাত খেয়ে খেলাম, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি।
এই যে এখানে সবাই আপুরা খাচ্ছে মিজান ভাইয়ের ভাত।
এই যে দেখুন বৃষ্টি, কি বৃষ্টি, বৃষ্টির মধ্যে গেছি, ভিজে টিজে একদম একাকার। আর এই যে এখানে সবাই খাচ্ছে, মহিলারা দেখুন। এই যে একশো টাকায় এক পিস গরুর মাংস আর হচ্ছে আর আলু যে যেরকম খায়, ঝোল, অনেক ঝোল আছে। তো দেখুন সবাই কি মজা করে খাচ্ছে, কেউ শখ করে খাচ্ছে, কেউ পেটের খিদায় খাচ্ছে, কেউ সস্তায় পেয়ে খাচ্ছে। তো যাই হোক, এই যে আমরাও গেছি, আমরাও খাবো, টোকেন নিব আজকে। টোকেন নিয়ে তারপরে হচ্ছে মিজান ভাইয়ের হোটেলে খাই, খেয়ে দেখবো কেমন খাবারটা। সবাই এত হুড়াহুড়ি করে পাড়াপাড়ি করে খায়, কেমন খাবারটা সেটাই দেখবো। তো এখানে আমি ভয়েস দিছিলাম, কিন্তু ভয়েসগুলো আপনারা শুনতে পারবেন না, চারিদিকে শব্দ একদম হইচই, চিল্লাপাল্লা, অনেক কথা শব্দ, তার জন্য শোনা যাচ্ছিল না, সেজন্য আবার ভয়েসটা আমাকে দিতে হয়েছে।
এই যে মিজান ভাই সবাইকে টোকেন দিচ্ছে, টোকেন দিতে দিতে ব্যস্ত।
তো এই যে দেখুন এখানে ভাইয়ের অনেক চেনা চেনা লাগে, ওই জন্য ভাইয়ের ভিডিও বানায়।
এই যে মিজান ভাইকে এখন আমি সামনে থেকে দেখতে পাচ্ছি, দেখুন এতক্ষণ তো ভিড়ের জন্য আসতে পারি নাই।
তো ওনাকে দেখে অনেক চেনা চেনা লাগলো।
কেমন আছেন মিজান ভাই? হ্যালো, আসসালামু আলাইকুম।
ঠান্ডা হয়ে যান, ঠান্ডা হয়ে ভাত খাইছেন তো কি গরম আবার এনে ঢুকলাম।
আসসালামু আলাইকুম মিজান ভাই, এত কষ্ট করে আসলাম।
খালা খাইছেন?
মিজান ভাই কেমন আছেন?
খালা খাইছেন?
হ্যাঁ, না খাই নাই, খাবো।
খান খান। কাট লইছেন?
এই নেন দুইটা টোকেন দেন।
দুইটা।
হ্যাঁ, এই যে মিজান ভাইয়ের কাছ থেকে আমরা এখন টোকেন নিলাম। টোকেন নিয়ে খেতে হয়, আপনারা আসলে ওইভাবে টোকেন নিয়ে খাবেন।
এক হাজার টাকা।
এই যে টোকেন,
ভাই কন
এরকম টোকেন নিয়ে তারপর খেতে হয়।
কয়টা?
এক পিস গরুর মাংস, আলু, আনলিমিটেড ভাত।
খান খান।
এই যে দেখুন কত ক্যামেরাম্যান।
ভাই আপনারা দেখেন ওনার হ্যাঁ
মিজান ভাই, আসলে ভাই অনেক দূর থেকে আসছি ভাই, তো আবার ভাই আসতে ভাই ভয় পাইছিলাম।
মিজান ভাই অনেক ব্যস্ত।
আপনার একটা ভিডিও দেখছিলাম, বলছিলেন যে আসলে বাস দিয়ে বেরোবেন, এই জন্য ভাই ভয়ে ভয়ে আসছি ভাই। সেটা কি ভাই এখনো আছে নাকি ভাই সব ভুলে গেছেন?
ভাই, সকালে দুইজন আছে, সকালে দুইজন হাঁটাইছে কোন ইউটিউবারে যিনি খায় না সই না ধরে না, হের গেটা বই মনে হয় ইস্তারি করে এলাম, এটা এসে মাত্র জানা আয়া উল্টা পাল্টা কন।
কোনটা আপনারা আসছে? আচ্ছা আচ্ছা, আপনার সেই বাসটা কোথায় ভাই? আপনি?
তারপরে যে আমরা টোকেন নিয়ে এদিকে আসছি ভাত নিতে, ভাত নিব, তরকারি নিব। আর দেখি দেখুন কি লম্বা লাইন ধরছে সবাই, আর কি লাইন ধরে খেতে খাবারটা নিতে হবে, এমন অবস্থা দিয়ে সারতে পারে না সবাই। দেখুন এই যে ভালো ভালো আর কি ফ্যামিলির মানুষ এসে এসে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমরা ভাত নিছি, সোহাগের আব্বু এই যে ভাত নিছে, এখন তরকারি নেবে, ভাত গরম। এই যে এখন তরকারি নেওয়ার জন্য টোকেন দিতে হবে, টোকেনটা দিলেই তরকারি দিবে, টোকেন না দিলে কিন্তু তরকারি দিবে না। তো এই যে এখানে সোহাগের আব্বু তরকারি নিচ্ছে। আর এই যে তরকারি নিচ্ছে, তরকারি ওইদিকে শেষ হয়ে গেছে, আবার নতুন করে এই যে কড়াইতে তরকারি নিচ্ছে। দেখুন কি ঝোল, ঝোলের অভাব নাই, শুধু ঝোল, মাংস দেখাই যায় না, আলু দেখাই যায় না, শুধু মাইতে ইয়া ঝোল। তো এখন আমরা খেতে বসে গেছি। ও তো এই যে আমাদের খাবার দিয়ে দিছে, আমরা বসে গেছি খেতে, দুইজনের দুই প্লেট বসে গেছি। মানে বসার জায়গা নাই, অনেক দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছে, অনেকে বসে খাচ্ছে। চেয়ার না পেলে কেউ আর কি যদি চেয়ার না পায় তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়। তো এই যে সোহাগের আব্বু দেখুন এই যে বসছে খেতে, একজন যদি উঠে যায় তাহলে ওই চেয়ার আবার পাওয়া যায় না। তো আমি তো বসছি আর উঠি নাই, সোহাগের আব্বু সব করতেছে। তার যে লোকটা লাইভ করতেছে মনে হয়, উনি মিজান ভাইয়ের পক্ষ নিয়ে আর কি সুন্দরভাবে ইয়ে করতেছে, লাইভে সব ইন্টারভিউ দিচ্ছে, সবার ইন্টারভিউ নিচ্ছে। আবার ইয়া মিজান ভাইয়ের কি বলবো, মিজান ভাইয়ের ইন্টারভিউ নিচ্ছে। তো এই যে আমরা খাচ্ছি এক পিস মাংস, আলু পাই নাই, আলু শেষ হয়ে গেছে। আবার নতুন করে আবার আলু যে কড়াই তরকারি আনলে তখন আবার আলু পাওয়া যাবে। তো আমরা আর আলু পাই নাই, ঝোল অনেক, এক পিস মাংস একশো টাকায়।
হ্যাঁ,
এই যে খাবার দেখুন সবাই কেমন
ও আমি একটু সাইড হন, আমি
মনে হয়। দেখুন এই যে দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছে, চেয়ার পায় না। এই যে মিজান ভাই, আমরা খাচ্ছিলাম তখন এখানে এসে দাঁড়াইছে। আর ওই যে টাকার বয়মটা, বয়মের ভিতরে টাকা রাখতেছে, টোকেন দিয়ে দিয়ে যে টাকা নেয় সেই টাকাটা এখানে রাখতেছে। তো সে আমাদের পাশেই ছিল, তো তার একটু ভিডিও করলাম, দেখতে পেলেন সবাই। আর আমরা এই যে খাচ্ছি, বেশ ভালোই, লবণটা কম, লবণ একটু নিয়ে খেলে বেশ ভালোই লাগে। ঝোল অনেক, খাবারটা মোটামুটি আছে, টেস্ট আছে, খাওয়া চলে। তো এই যে আমি এখন খাবো, সোহাগের আব্বু এই যে উঠে গেছিলো, তারপরে চেয়ার আর পায় নাই, এখন দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছে। আর যে পরে আলু আনতে গেছিল, আলু আনতে যায় এই তো দেখুন পরে আবার আজ যে যে আলু নিয়ে আসছে, চার পিস করে আলু দিছে, আরও ঝোল আনছে। তো আমরা এখন খাচ্ছি, একটু লবণ নিচ্ছি সাথে, বেশ ভালোই লাগলো, খারাপ না, খাওয়া চলে। তো এই যে খেয়ে নিচ্ছি। আমি তো চেয়ার পাইছি, আমি আর উঠি নাই, আমাকে আমার আর চেয়ার ছাড়তে হয় নাই। তো যারা উঠে যায় তারা কিন্তু আর চেয়ার পায় না, আবার ফিরে এসে এরকম অবস্থা। তারপরে এই যে দেখুন পানিও দিছে, লবণ আছে, যার যত খুশি যতবার খুশি নিয়ে খেতে পারেন। এই তো মিজান ভাই সে টাকা কালেক্ট করতেছে, সব দিকেই খেয়াল রাখতে হয়, তা না হলে তো আবার অনেকে আছে ফ্রি ফ্রি খেয়ে চলে যায়, এই অবস্থা। তো তারও তো লস হয়, তার তো দিকে দেখতে হবে, সবাই তো আর সে ইয়া না, যারটা সেই নিজে যদি খেয়াল না রাখে তাহলে কিন্তু অনেক লস হয়ে যায়। যে কোন দিক দিয়ে খেয়ে খেয়ে চলে যায় বলা যায় না।
হ্যাঁ, কিরকম লাগলো আপনার এখানে এসে?
আমি তো এখানে খাই না, আমি ওইখানে খাইছি। বইয়া বইয়া খাই, মিজান ভাইয়ের খালাতো ভাই এইখানে খাইছি। মানে এখানে ভিড়, এখানে খাওয়া যায় না, এখানে পরিতপ্ত।
কোথায় খাইছেন?
আমি ওইখানে খালাতো ভাই এখানে খাইছি, ওইখানে খাবার ভালো, এখানে আরামে কমফোর্টেবল খাওয়া যায়।
ও,
কিন্তু এখানে চান্স পাওয়া যায় না, শুধু শুধু খাই উঠতে হয়।
তো মিজান ভাই বদনাম তো করে দিলেন।
হ্যাঁ,
এখানে ভালো না খাবার?
এইখানে খাবার ভালো লাগে না আমার, ওইখানে খাবার ভালো লাগে।
ও, এখানে খায় খায় অভ্যাস।
ওইখানে বইয়া বইয়া খাওয়া যায়, কমফোর্টেবল খাওয়া যায়, যত মন চায় যত একই রকম।
আচ্ছা ঠিক আছে।
তো অনেকে আবার ইন্টারভিউ দিচ্ছিল আমার চ্যানেলে, সেটা নিলাম, ইন্টারভিউ নিলাম।
কান্না করতে হবে না বাবা, আপনি আপনার মেয়েটা পান, দোয়া রইল।
আবার এই যে এখানে দেখুন একটা মহিলা তার বাচ্চা সন্তান তার মেয়ে হারায় গেছে, সেটা ইন্টারভিউ দিচ্ছে।
আর আমি সর্বোচ্চ চেষ্টা করবো ভিডিওর প্রথমে আপনার ভিডিওটা দেওয়ার জন্য, যাতে আপনি আপনার মেয়েটাকে খুঁজে পান।
ওই ছেলেটা এই
কান্না করতে হবে না,
মিজান ভাই ভিডিও ওখানেও সবাইকে দিয়ে বলে দেন, আশা করি হয়ে যাবে।
ছেলেটা অনেক ভালো, আমরা অনেক করছি, আমাদের বলছে
ঠিক আছে? এই ভিডিও তো সব সারা বাংলাদেশ, ইন্ডিয়াতে অনেক জায়গায় দেখে।
কাপড় বের করতেছে। ছেলেটা অনেক ভালো, খুব ভালো লাগলো ওর ব্যবহারটা।
যদি আপনার মেয়ে।
আর এই যে মহিলা কান্নাকাটি করতেছিল, ওনার মেয়ে নাকি হারাই গেছে। তো ওনার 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 ওনাকে নিয়ে আমি একটা ভিডিও করছি, আপনারা দেখবেন, পরের ভিডিওতে আপনাদের দেখাবো উনি কি বলে। তো যাই হোক, আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, বৃষ্টিতে ভিজে ভিজে। ওই যে ওই লোকটা দেখুন ঘুরে ঘুরে শুধু লাইভ করতেছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। ইচ্ছেটা পূরণ করলাম মিজান ভাইয়ের হোটেলে খেয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু।